আসসালামু আলাইকুম। তো আজকে যে ড্রেসগুলো আপনাদের সাথে শেয়ার করব, তা এখন যেহেতু সবাই জানেন যে লেস আর প্রিন্টের সালোয়ার কামিজটাই সবচেয়ে সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসের ক্ষেত্রে। তো এই ড্রেসগুলো কিন্তু আপনারা যারা অনেকটাই ডিজাইন পরতে ভালোবাসেন, বাসায়ও এই ড্রেসগুলা, এই ডিজাইনগুলো করে নিতে পারেন বা বাইরে কোথাও বেড়াতে যাওয়ার জন্য এইভাবে ডিজাইন করে নিতে পারেন। সত্যি বলতে এই এখনকার যে ড্রেসের লুকগুলা গজ কাপড়ের ভিতরে লেস আর গজ কাপড় দিয়ে, তো খুবই স্ট্যান্ডার্ড। আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কাছেও কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো প্রথমে যে ড্রেসটি দেখাচ্ছি, এখানে দেখতেই পারছেন গলাটা ডিজাইন করা হয়েছে আর সম্পূর্ণ প্রিন্টের কাপড়ের উপরে কিন্তু ডিজাইনটা করা। আর এটা গজ কাপড়, কোনো থ্রি পিসের ভিতরেও না, কারণ এখন যেহেতু সেম কালারের কামিজের জন্য প্রিন্ট এবং সালোয়ারের জন্য সেম প্রিন্টটা নেওয়া হয়, তো এইভাবে আপনারা প্রিন্টের কাপড় দিয়ে লেস, এখানে হাতের অংশেও কিছুটা উপরে দেখতেই পেরেছেন কাটা লেস বসানো হয়েছে, নিচের অংশে ঝুলানো লেস বসানো হয়েছে। তো ডিজাইনটা সিম্পলের ভিতরে, আমার যে সকল আপুরা ডিজাইন পরতে ভালোবাসেন এভাবে করে নিতে পারেন। তো বলতে আমার কাছে তো খুবই ভালো লাগে এখন যে ড্রেসের ডিজাইনের লুকগুলা। আর নিচের অংশটাও সেম হাতে যেভাবে করা হয়েছে, নিচের অংশ একটা লাইন কাটা লেস দিয়েছি আর নিচের অংশে তো ঝুলানোর লেস আছেই। তো কাটা লেসটা কিন্তু এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ চওড়া যেই ডিজাইনের লেসটা সেটা দিয়ে কেটে বসিয়ে নিয়েছি, পিছনে শুধু চিকন লেসটা দেওয়া হয়েছে। আর প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, এখন কিন্তু এই প্রিন্টগুলো লিলেনের ভিতরে খুবই ভালো লাগে। তো এইভাবে একটা ড্রেস আপনারা আকর্ষণীয় করে নিতে পারেন গজ কাপড়ের ভিতরে। আর এখানে প্যান্ট, এখন যে একটু লুজ টাইপের প্যান্টগুলো আছে সেই প্যান্টের ভিতরে একটা লাইন লেস বসানো হয়েছে। তো সব মিলিয়ে আমার পুরো ড্রেসের লুকটা দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো আমার যে সকল আপুরা ভাবছেন একটু ডিজাইন পরবেন, আপনারা কিন্তু প্রিন্টের কাপড়ের ভিতরে এভাবে ডিজাইন করে নিতে পারেন, এতে করে দেখতে অনেকটাই ভালো লাগবে। তো তারপরে যে ড্রেসটা, এই ড্রেসটাও কিন্তু সম্পূর্ণ প্রিন্টের কাপড়ের ভিতরে, লিলেনের ভিতরে যে গজ কাপড়গুলো আছে সেই কাপড়ের ভিতরে এই ড্রেসের ডিজাইনগুলো। আর এই কাপড়গুলো না এত সুন্দর, আপনারা লেস ছাড়াও যদি তৈরি করেন সেই ক্ষেত্রেও দেখতে অনেকটা ভালো লাগে। তো আমার যে সকল আপুরা অনেকটাই ডিজাইন করতে ভালোবাসেন, আপনারা প্রিন্টের কাপড়ের উপরে এভাবে লেস দিয়ে ডিজাইন করে নিতে পারেন। আর এখানে ভি গলার ভিতরে দুইটা লাইন দেখুন লেস বসিয়ে নিয়েছি কালারের সাথে মিলিয়ে। তো হাতের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, পুরোটা হাতা গর্জিয়াস করে লেসটা দিয়ে করা। তো আমার যে সকল আপুরা একটু হাতের ডিজাইন পরতে বেশি ভালোবাসেন, আপনারা এরকম হাতে চারটা লাইন কিন্তু লেস বসিয়ে নিতে পারেন। যে নিচে একটা লাইন দেওয়া আছে চওড়া, তারপর আরেকটা লাইন করা হয়েছে, এখানে আরেকটা লাইন দেখতে পাচ্ছেন, তার একবার উপরে যেটা এখানে কাটা লেস বসানো হয়েছে।
আর এই হাতার ডিজাইনগুলো, ডিভাইডার যে হাতাগুলো, এগুলো দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগে স্ট্যান্ডার্ডের ভিতরে। তো এইভাবেও একটা ড্রেসের ডিজাইন আপনারা করে নিতে পারেন। আর এই ড্রেসগুলো আপনারা যে কোনো জায়গায় আপনারা পরে যেতে পারেন। নিচে এখানে দেখতে পাচ্ছেন একটা লাইন কাটা লেস দিয়েছি এখানে। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। সালোয়ারের অংশেও একটা লাইন কাটা লেস দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে এই ড্রেসের লুকটাও কিন্তু খুবই সুন্দর, পুরো ড্রেসের লুকটা দেখতেই পারছেন। তারপরে যে ড্রেসটা, এটাও দেখুন সেম প্রিন্টের ভিতরে, কিন্তু এটাও লিলেন কাপড়ের ভিতরে। তো এই কাপড়ের প্রিন্টটাও কিন্তু অনেকটা স্ট্যান্ডার্ড। আর এখানে কালারের সাথে যে প্রিন্টের কালারগুলো আছে সেগুলোর সাথে মিলিয়ে কিন্তু আপনারা লেসটা নিতে পারেন। তো এটা সালোয়ারটা একদম সিম্পলি রাখা হয়েছে প্যান্টের ভিতরে। আর জামার অংশটা দেখতেই পাচ্ছেন, জামা এখানে লেস দিয়ে ডিজাইন করা হয়েছে। আর আপনাদের কাছে কোন ড্রেসের ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নতুন নতুন ভিডিও পেতে। আর এখানে গলার অংশটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন করা হয়েছে কাপ্তানের মতোই। যারা কলার পরতে ভালো না বাসেন আপনারা এরকম কাপ্তান স্টাইল শুধু সামনের অংশটা করে নিতে পারেন। আর হাতের অংশ এখানে দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার দেওয়া হয়েছে, অনেকটা কাছাকাছি করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আর তিনটা ড্রেসই কিন্তু লেস দিয়ে ডিজাইন করা, কিন্তু তিনটাই আলাদা আলাদা কিন্তু লেসের পার্টগুলা করা আছে। আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে আপনারা করে নিতে পারেন। এখানে সামনে পিছনে লেস দিয়ে ডিজাইন করা হয়েছে। আর হাতার ডিজাইনগুলো আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, যদি নিজেরা সেলাই করেন ওইখান থেকে দেখে নিতে পারেন। আর পুরো ড্রেসের লুকটা দেখুন অসাধারণ। পাশে থাকার জন্য ধন্যবাদ।